গুড মর্নিং বন্ধুরা, ঝুমার টিপস অ্যান্ড টক্সে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। গোপালের চরণে প্রণাম জানিয়ে আজকের একটা ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসলাম। এখন সকালবেলায় বোধহয় ঘড়িতে ছটা দশ পনেরো হবে। যাই হোক, আমি মুখ টুক ধুয়ে আগে গোপালকে চলে এসেছি খেতে সেবা দিতে। গোপালকে ঘুম টুম তুলিয়ে সেবা দিয়ে উঠে পড়েছি। আর আজকের আকাশটা দেখবেন, দেখুন একদম মেঘলা আকাশ। কদিন ধরেই মেঘলা আকাশ চলছে। তবে আজকের বারটা হচ্ছে, আজকের বারটা বুধবার, বুধবার সকালবেলা। তারিখটা বন্ধুরা মনে নেই। কালকে রাত্রিবেলা অনেকগুলো, বিকেলবেলা অনেকগুলো নয়নতারা গাছে চারা লাগিয়েছি। আর এই যে কাঞ্চন ফুলের গাছটাও বেশ বড় হয়েছে। আর এদিকে নীলকণ্ঠ ফুলের গাছটা, মানে অপরাজিতা ফুলের গাছটা। চলুন বন্ধুরা, ঠাকুরের বাসন ঠাকুরের বাসন টাসন ধোয়া হয়ে গেছে, কাপড় টাপড় ধুয়ে মেলে দিয়েছি। কালকে যেহেতু বৃহস্পতিবার। আর গপুকে খাইয়ে বসিয়ে দিয়ে বললাম, বসো গপু, এবার যাবে মা চা করতে। এবার আমি চললাম চা করতে। নিজের জন্য এক কাপ র চা করে নিলাম। আর দাঁতের যন্ত্রণাটা কিন্তু এখনও আছে, মানে দাঁত তুলেছি তো রবিবার, এখনও কিন্তু গালটা বেশ ফোলা আছে। তো সকালবেলা আমি স্কুলে যাওয়ার আগে যে কাজটি করি, চালটা ভিজিয়ে রেখে যাই, বাড়িতে এসে ভাতটা বসিয়ে দিই, বা যদি আসতে দেরি হয় মেয়ে ভাতটা বসিয়ে দেয়। আমাদের মা বেটির জন্য দু গ্লাস চাল নিলাম, ওই যে চায়ের গ্লাসে দু গ্লাস চাল। আজকে চাল বাড়ন্ত হয়ে গেছে। মেয়েকে বলেছি স্কুল থেকে ফেরার পরে আমি চাল নিয়ে আসবো, তখন তুই কিন্তু নিচ থেকে নিয়ে আসবি, আমি যেহেতু টেনে তুলবো না, ভারী জিনিস টেনে তুলবো না। তো চালটা ভিজিয়ে দিলাম, দিয়ে চাটা ছেঁকে নিই, চাটা হয়ে গেছে। নিজের জন্যে তো সকালবেলা একটু র চাই খাই, তো চাটা ঢেলে নিয়ে চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। চাটা টেবিলে রাখিয়ে দেখুন, কালকে রাতে দই পেতেছি। মেয়ে এখন টক দই খাচ্ছে তো, তাই জন্য একদিন বাদে বাদে দই পেতেছি। দইটা না আমার হাতে দারুণ সুন্দর হয়, আর গরমকালে সবার হাতেই দই ভালো হয় যদি বসাতে কেউ জানে। তো দইটা ফ্রিজে রেখে দিলাম, ঠান্ডাও হবে, বেশ শক্তও হবে। তারপর আমি আমার নিজের জন্য একটু টিফিন নিচ্ছি আজকে, ছাতু, একটু বিট নুন, একটু চিনি আর ছাতু নিয়ে নিচ্ছি। আর জল তো নিচ্ছি, স্কুলে গিয়ে ছাতু খাবো। যেহেতু দাঁত তুলেছি সেই কারণে আমি নরম নরম খাবার খেতে হচ্ছে, একদম কিছু খেতে পারছি না। খাবার দেখলে না একটা আতঙ্ক হয়ে গেছে। যাই হোক, র চা আর বিস্কুট কয়েকটা নিয়ে বসলাম। দেখেছেন, অনেক দিন পরে কিন্তু আবার এই টেবিলে আপনাদের সামনে বসেছি সকালবেলা। কিন্তু খেতে খুব কষ্ট হচ্ছে জানেন তো। বাঁ দিকে দাঁত তুলেছি, ওই দাঁত ডান দিক দিয়ে কোনো রকমে খাবার খাচ্ছি। তবে এই যে মানে ভীষণ কষ্ট হচ্ছে এখন না, প্রত্যেকটা খাবার টাইম এলে না ভীষণ আগে থেকে টেনশান হচ্ছে, এই খেতে গেলেই তো আবার কষ্ট।
তো যাই হোক, খেতে তো হবে, খাবার তো দিতেই হবে, যেহেতু অ্যান্টিবায়োটিক চলছে। এবার তাছাড়াও খাবার তো সবাইকে খেতেই হবে, বাঁচতে গেলে খেতে হবে। এখনও দেখেছেন গালটা কেমন ফুলে আছে। রবিবার তুলেছি, আজকে বুধবার, তিন দিন এখনও ব্যথা কিন্তু কমেনি। যাই হোক, এই দেখুন নিজের জন্যে জল আর ছাতুটা আপনাদের দেখিয়ে দিলাম। আর আমি একটুখানি এবার রেডি হয়ে নিই, রেডি হয়েই গেছি। এবার চাটা খেয়ে চলে যাব স্কুলে। আর এই যে এত আস্তে আস্তে খাচ্ছি তো, তাই জন্য আপনাদেরকে এখন আমি বলছি, বলবো যে ঠিক আছে আমি স্কুল থেকে এসে আপনাদের সাথে আবার কথা বলবো। আমি চাটা বেশ একটু খেয়ে নিই, খেয়ে বেরিয়ে। আচ্ছা তো গরম গরম খেতে পাচ্ছি না, এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডাই খাচ্ছি। আর কি কষ্ট হচ্ছে বন্ধুরা, যারা দাঁত তুলেছেন তারাই জানেন প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলুন, চলে এসেছি স্কুলে। শুনলেন কি সুন্দর বাচ্চাগুলো পড়ছে। আমার বাচ্চাগুলোও জানেন তো খুব সুন্দর ক্যামেরা, মানে আমি ফোন খুললেই হয়েছে, ওরা এক ঝলক দেখাও দিদিমণি, আমাদেরকে দেখাও দিদিমণি, একদম আমার যোগ্য স্টুডেন্ট হয়েছে ওরা। যাই হোক, ওদের পড়িয়ে খাওয়া টাওয়া হয়ে গেছে, ওরা চলে গেছে বাড়ি। এইবার আমি ওই যে সেই ছাতু নিয়ে বসেছি, ছাতুটাও খেতে পারছি না জানেন তো, এক সাইডে বললাম না খাওয়াটা একটা এখন আমার কাছে আতঙ্কের হয়ে গেছে। উফ কী যে কষ্ট। যাই হোক, আজকে কালকে ঈদ, আজকে সুপিয়া যেমন প্রতি বছর দেয় সেরকমই দিয়েছে, লাচ্ছা দিয়েছে আর মিষ্টির প্যাকেট দিয়েছে। এবার এবছর সুফিয়া লাচ্ছাটা একটু অন্যরকম দিয়েছে, বেশ সুন্দর। আনার সাথে সাথেই আমার মেয়ে বলে, ও মা খুলি খুলি। আমি বললাম খোল। সুফিয়া প্রত্যেক বছরই আমাদেরকে ঈদেতে লাচ্ছা দেয়। আর এই যে চাল নিয়ে এসেছি, মেয়ে নিচ থেকে নিয়ে এসছে, আর মেয়েকে মেয়েকে বললাম চালটা ঢেলে রেখে দে, যেহেতু আমি ভারী কিছু চাগাতে পারছি না, সেই কারণে মেয়েকে দিলাম, মেয়ে চালটা ঢেলে রেখে দিল। এবার মেয়ে বললো, মা আমি একটু খুলবো? আমি বললাম হ্যাঁ খোল না, খাওয়ার জন্যই তো দিয়েছে। তবে এবারে লাচ্ছাটা খুব সুন্দর লাগছে। যাকগে চলুন এবার একটু রান্না করি। কি রান্না করবো জানেন? ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। আর মেয়ে বললো মা আমাকে ডিমের অমলেট করে ঝোল করে দাও। মেয়ে পুজো টুজো দিয়ে নেবে, ওই জন্য আমি স্কুল থেকে এসে ওই ভাত করে নিলাম আর আলু সেদ্ধ প্রেশারে করে নিয়েছি, এটা দিয়ে ডিমের ঝোল করবো। আর আমার জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর মেয়েকে অমলেট করে দিচ্ছি। মেয়ে মশলাটা করে দিল।
আমি শুধু দাঁড়িয়ে থেকে খুন্তিটা নাড়াচ্ছি। ডিমের ঝোলই করছি, আর কিছু রান্না করব না। আর আমি তো একদম কিভাবে খাবো সে আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখুন মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে না অল্প করে একদম আর পেঁয়াজ আদা রসুন দিয়েছি, একদম পাতলা ডালের মতো ঝোলটা করছি, তবে খেতে খুব সুস্বাদু হয়েছিল। মেয়ে স্নান টান করে পুজো দিচ্ছে, এই যে আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছে মেয়ে। আর আজকে জানেন তো স্কুল থেকে না অনেক ফুল নিয়ে এসেছি, সেই ফুলগুলো দিয়ে আজকে আমার সিংহাসন কি সুন্দর সেজে উঠেছে দেখবেন, চলুন দেখাই। আর দেখুন আমার মেয়ে গোপুবাবুকে কেমন করে সাজিয়েছে। সুপ্রিয়া মিষ্টি দিয়েছিল বলে আমি বললাম যাই দিয়ে দে গপুকে, একটুখানি সুফিয়ার মিষ্টি দিয়ে দে। দেখেছেন আমার সিংহাসন কি সুন্দর সেজে উঠেছে। আমার যে কি ভালো লাগে জানেন তো, ফুলে ফুলে যখন সিংহাসনটা সাজে। এই দেখুন খাবার নিয়ে চলে এসেছি, এই যে পাতলা ডিমের ঝোল আর ভাত। মেয়েকে আগে ডিমটা দিয়ে দেব, দিয়ে আমার ভাতটা একদম হাত দিয়ে শিলনোড়াতে যেমন করে ভাত বাটে সেরকম হাত দিয়ে পেস্ট করে নেব। ছ সাত ছ মাস বা এক বছরের শিশুকে যেমন খাওয়ায় ওরম করেই খাবার খেতে হচ্ছে। তো যাই হোক, মেয়েকে আগে ডিমের অমলেটের ঝোলটা দিয়ে আমার ভাতটা চটকে নেব, চটকে নিয়ে তারপর খাবো। আর ডিমটা আমি সেদ্ধ করেছি বটে, তবে জানেন তো ডিমের খোলসটা খেতে পারিনি, শুধু কুসুমটাই খেতে পেরেছি। কারণ ডিমের খোলসটা একদম খেতে পাচ্ছি না। আসলে কি বলুন তো, ব্যথাটা তো এখনও রয়েছে, মোটামুটি সাত দিন তো লাগবেই। তো চলুন এই দেখুন আমার ভাত পেস্ট করে নিয়েছি, নিয়ে খাওয়া শুরু করে দিলাম। একটু এবার রেস্ট নেব। তবে সন্ধেবেলায় কি ইচ্ছে আছে জানেন তো, একটুখানি আমাদের এখানে স্মার্ট পয়েন্টে যাওয়ার। তো ভাইয়ের বউ, ভাইপো, আমি, আমার মেয়ে আমরা এসেছি আমাদের এখানে রিলায়েন্স স্মার্ট বাজার হয়েছে সেখানে। ওই অফার অফার অফার, ফোনে মেসেজ আসছে, এই অফার আছে ওই অফার আসছে, আসুন। কিছুই সেরকম অফার নেই। তবে আমার যেটা লাভ হয়েছে সেটা হয়েছে দশ টাকা করে এই রিফাইন তেলগুলোই সাশ্রয় হয়েছে। মানে দুটো রিফাইন তেল নিয়েছি, কুড়ি টাকা সাশ্রয় হয়েছে। তাছাড়া এমন কিছু কিন্তু ছাড় হয়নি, কারণ যা দোকানের মূল্য সেরকমই, ওই হয়তো এক টাকা, কোনোটাতে এক টাকা, কোনোটাতে পঞ্চাশ পয়সা এরকম। আর বাবু দেখুন র্যাকটা নিয়ে এদিক ওদিক যাচ্ছে। তো কি কি কিনেছি সব আপনাদের দেখাবো। ভাইয়ের বউ বলেছে যেতে পারবে তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ যেতে পারবো, চ না, ঘরেই তো আছি, চ। আর এই যে বাবু এই র্যাক, এই যে কি বলে গাড়িটা, ট্রলিটা ট্রলিটা নিয়ে এদিক ওদিক যাচ্ছে, ওর বেশ ভালো লাগছে।
তবে অনেক কিছুই আছে, সেরকম সাশ্রয়ী কিছু না, যেটা মোট ঠোরে পাওয়া যায়। জানি না, আমার কাছে তো লাগে না, আর আমি তো খুব একটা হ্যাবক মাল স্টোর করে খাই না। আপনারা জানেন আমার যারা লাইফস্টাইল দেখেন যে আমার যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা নিয়ে আসি। যেহেতু তেলগুলো একটু কম দাম ছিল সেই জন্যে আমি দুটো তেল নিয়ে নিয়েছি। এ দেখুন কী কী নিয়েছি, দুটো তেল, ওটস আর ম্যাগিটা আমার মেয়েকে ওর ওর মামি কিনে দিয়েছে। আর ও একটা ধোসা নিল, বললো মা ধোসার। চলুন বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে দেখালাম আজকের দিনে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আর আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।